আসসালামু আলাইকুম। যারা flyadeel airlines এর টিকিট নিয়েছেন আপনারা চেক করতে পারছেন না, একদম সহজ, যে কোনো লোক ইনশাআল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। যদি সিস্টেম টিকিট হয় সাথে সাথে আপনারা চেক করতে পারবেন। যদি এয়ারলাইন্স গ্রুপ টিকিট হয় সেক্ষেত্রে সমস্যা। আমি সরাসরি দেখাই দিচ্ছি আপনাদের। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন flyadeel airlines. প্রথম যে ওয়েবসাইটটা এটাই www.flyadeal.com, এখানে ক্লিক করবেন। দেখুন ওয়েবসাইট খুলে গেছে। ফ্লাইট ম্যানেজ চেক ইন, আপনাদের কাজ হলো ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করতে হবে। আমি ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করার পরে দেখুন এখানে বুকিং রেফারেন্স নাম্বার আর এখানে লাস্ট নেম, প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম দেবেন। আমি বুকিং রেফারেন্স নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, এরপরে লাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি। আর কোনো কাজ নেই, ম্যানেজ বুকিং ক্লিক, এখানে ক্লিক করলাম, এখন চলে আসবে ইনশাল্লাহ। দেখুন খুলে গেছে। Booking summary, your booking reference number এটা। ফ্লাইটটা হলো 9 ডিসেম্বর 2025, ঢাকা থেকে জেদ্দা। এটা কিন্তু নতুন ফ্লাইট, আগে কিন্তু ছিল না, নভেম্বর থেকে চালু হয়েছে এটা। ঢাকা থেকে জেদ্দা, জেদ্দা থেকে ঢাকা রুটে। পুরো ডিটেলস আপনারা এখানে পাবেন। রিজার্ভেশন স্ট্যাটাস কনফার্মড আছে, পেমেন্ট ডেট 9 ডিসেম্বর 2025, আর টোটাল প্রাইস এখানে USD 2310 USD। Passenger details দেখুন এখানে আছে, সবার নাম এখানে আছে। আপনি যদি একা হয়ে থাকেন তাহলে একার নাম থাকবে, যদি গ্রুপে থাকে তাহলে গ্রুপের নাম থাকবে। সব ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। টিকিটটা প্রিন্টও করতে পারবেন। প্রিন্ট করার জন্য দেখুন এখানে প্রিন্ট, এখানে ক্লিক করতে হবে। দেখুন পুরো ডিটেলস এখানে চলে আসছে। সেভ করলে হয়ে যাবে সেভ। তো আমি সেভ করবো না, যেহেতু আমার অলরেডি করাই আছে। আপনারা সেভ করলে হয়ে যাবে। এটা প্রিন্ট করে নিয়ে এয়ারপোর্টে চলে যাবেন, কোনো সমস্যা নেই। যারা টিকিট চেক করতে পারছেন না, এয়ারলাইন্স গ্রুপ টিকিট অথবা যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন 01773635363। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।